অল্প খরচায় আর কম সময়ে যদি কিছু চাইনিজ রেসিপি খেতে ইচ্ছে হয় তাহলে এই রকম রেস্টুরেন্টের মতো egg chilli বাড়িতেই ঝটপট বানিয়ে নিন। এটা যেমন সুস্বাদু হবে তেমন বাড়িতে বানানো হচ্ছে বলে হেলদিও হবে। তাছাড়া এই রকম রেসিপি হলে বাড়ির ছোটরা তো বটেই, তবে বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো restaurant style egg chilli recipe. প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটা কড়াই নিয়ে নেব। তাতে দিয়ে দিতে হবে বেশ কিছুটা জল। এই egg chilli রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি, তবে আপনারা ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এই ডিমগুলোকে আমাদের হার্ড বয়েল করে নিতে হবে, তাই ঘড়ি ধরে 12 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই দেখবেন ডিমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো জানা থাকলে দেখবেন রান্না করতে খুব সুবিধা হবে। এবার একটা ঢাকা দিয়ে ডিমগুলোকে বয়েল করে নেব। 12 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ডিমগুলোকে তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, তাহলে খোসাগুলো দেখবেন ভালোভাবে ছাড়ানো যাবে। এইদিকে ডিমগুলোকে ফ্রাই করার জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এরই সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ার এই রেশিওতে নিলে দেখবেন কোটিংটা খুব সুন্দর হবে। এছাড়া হালকা একটু ঝালের জন্য দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারই সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন। আচ্ছা, এরই সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা রসুন বাটা। যাতে কোটিংটা আরও সফট হয় তার জন্য একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে কুসুম সমেতই দিলাম, তবে চাইলে আপনারা শুধু সাদাটাও দিতে পারেন। এবার এর মধ্যে ছোট কাপের হাফ কাপ জল দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিতে হবে। চাইলে আপনারা ডিম ছাড়া শুধু জল দিয়েও গুলে নিতে পারেন, তবে লক্ষ্য রাখবেন কোনো রকম যেন লাম্পস না থাকে, এই গোলাটা যেন একেবারে মসৃণ হয়। যেহেতু আমরা এই ডিমগুলোকে ব্যাটারে কোট করে নিয়ে ভাজবো, তাই ব্যাটারটাকে একটু গাঢ় করেই গুলতে হবে। বেশি পাতলা হয়ে গেলে তখন তেলে দেওয়ার সাথে সাথেই এটা খুলে যাবে, তাই এরকম গাঢ় করেই ব্যাটারটাকে আমি গুলে নিচ্ছি। ভালোভাবে এটা গুলে নেওয়ার পর এটাকে এখন একটা সাইডে রেখে দেব। এইদিকে ডিমগুলো ভাজার জন্য তেলটা আগে থেকেই গরম হতে দেব, তাই এই একই কড়াই নিয়ে এতে প্রায় 250 ml সাদা তেল দিয়ে দিচ্ছি। আগে থেকেই ডিমের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি একটা ডিমকে 4 পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে হাফ করেও কেটে নিতে পারেন। এবার এক একটা পিস ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিতে হবে। একেবারে অনেকগুলো পিস না দিয়ে ব্যাচ ওয়াইজ এগুলোকে ভেজে নিলে দেখবেন খুব সুন্দরভাবে এগুলো ভাজা যাবে। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুটো সাইডই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন দেখবেন দুটো সাইডই বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, তখন এইগুলোকে তুলে নিতে হবে। একইভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। সবগুলোই বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে অথবা একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিতে হবে 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হলে প্রথমেই দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কুচি, তারই সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা কুচি। এছাড়া ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা লঙ্কা কুচি। তবে আপনারা অবশ্যই ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখানে আদা রসুনের ফ্লেভারটা যাতে মুখে পড়ে তার জন্য এরকম একটু কুচি করে নিয়ে ব্যবহার করতে হবে। এইগুলোকে এখন 1 মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। যখন আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে সেই সময় দিয়ে দিতে হবে একটা বড় মাপের পেঁয়াজের পাপড়ি। এছাড়া দিয়ে দিচ্ছি কয়েকটা ক্যাপসিকামের টুকরো। যদি বাড়িতে লাল বেল পেপার থেকে থাকে তবে কয়েক টুকরো এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন রেস্টুরেন্টের মতো একটু কালারফুল লাগবে। এবার এইগুলোকেও 40 থেকে 50 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তবে লক্ষ্য রাখবেন এর থেকে বেশি ফ্রাই হলে এর ক্রাঞ্চিনেসটা চলে যাবে। কয়েকবার এগুলোকে টস করে নিচ্ছি যাতে সব দিকটাই ভালোভাবে ফ্রাই হয়ে যায়। এবার এই সময় এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন পেঁয়াজ ক্যাপসিকাম কোনো কিছুই আর পুড়ে যাবে না। তার সঙ্গে সসগুলো ভালোভাবে মিক্স করা যাবে। আমি যেহেতু গোলমরিচের ফ্লেভারটা ভালোবাসি তাই জন্য হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একে একে সসগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গ্রিন chili sauce, তার সাথে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ লাইট সয়া সস। এর সাথে এইটাকে আরেকটু স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শেজওয়ান সস। এছাড়া অবশ্যই দিয়ে দিতে হবে টমেটো সস। এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করছি। এবার এইগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। আচ্ছা, যেহেতু সসের মধ্যে নুন থাকে তাই নুনের পরিমাণটা নিজেদের স্বাদ বুঝে ব্যবহার করতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ আজিনোমোটো বা MSG। এইটাও আপনারা যদি দিতে না ইচ্ছা হয় সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন। সসের গ্রেভিটা একটু ঘন হয়ে এলে আমি একটা বাটির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে এই সসের মধ্যে দিয়ে দেব, তাহলে গ্রেভিটা বেশ সুন্দরভাবে গাঢ় হয়ে যাবে। হাই ফ্লেমে এটাকে 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে এবার ভেজে রাখা ডিমের পিসগুলোকে দিয়ে দেব। এই রেসিপিটা ভীষণই সিম্পল একটা রেসিপি, কম সময়ে আর কম খরচার মধ্যে আমার মনে হয় এইটা একটা পারফেক্ট চাইনিজ রেসিপি। আর এই রেসিপিটা রাইস, নুডলস সব কিছুর সাথেই দুর্দান্ত খেতে লাগবে। ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেওয়ার পর লাস্টলি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা স্প্রিং অনিয়ন, যাতে আরেকটু দেখতে সুন্দর হয়। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তিল। ভালো করে সব কিছুকে একবার মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের egg chilli. এখন এটাকে আমি পরিবেশন করে নেব। দেখলেন তো বাড়িতেই কত সহজে আর কম সময়েই রেস্টুরেন্টের মতো egg chilli তৈরি হয়ে যাবে, তার সাথে খরচাও অনেকটা কম হবে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.